নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter-6 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে সংক্ষেপে লেখো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের 8টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্ট সাজানো রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি। যাই হোক, তাহলে আজকে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে সূচনা লিখে পয়েন্ট করবে, ভারতের শ্রমজীবী সম্প্রদায়ের মানুষকে সংগঠিত করে আন্দোলন পরিচালনার ক্ষেত্রে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির অবদান ছিল গুরুত্বপূর্ণ। ভারতে বামপন্থীরা শ্রমজীবী মানুষের শোষণ মুক্তির জন্য এই সংগঠনটি গঠন করেছিলেন। এই দলটির অন্য নাম ছিল কীর্তি কিষাণ পার্টি। তোমরা প্রথমে এভাবে ভূমিকাতে লিখবে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রেক্ষাপট। বাংলায় কংগ্রেস পার্টির অভ্যন্তরে 1925 খ্রিস্টাব্দের 1 নভেম্বর লেবার স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়। 1926 খ্রিস্টাব্দে কৃষ্ণনগরে আয়োজিত নিখিল বঙ্গ প্রজা সম্মেলনে নেতৃবৃন্দরা এই দলের নতুন নামকরণ করেন workers and Peasants Party of Bengal. ক্রমে বিভিন্ন প্রদেশে আরও শাখা গড়ে ওঠে। 1928 খ্রিস্টাব্দে সব শাখাগুলি ঐক্যবদ্ধ হয়ে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি গঠন করে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রতিষ্ঠা। বাংলা, বোম্বাই, পাঞ্জাব এবং যুক্তপ্রদেশে কমিউনিস্ট কার্যকলাপ পরিচালনার জন্য 1928 খ্রিস্টাব্দে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি গঠিত হয়।
এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, সদস্যবৃন্দ। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির বাংলা দলের সম্পাদক ছিলেন মুজফ্ফর আহমেদ। যুক্তপ্রদেশের সম্পাদক ছিলেন পিসি যোশী, পাঞ্জাব শাখার মোহন সিং জোশ প্রমুখ। এছাড়া বাংলাতে কবি কাজী নজরুল ইসলাম, হেমন্ত কুমার সরকার, গোপেন চক্রবর্তী, ধরণী গোস্বামীর নাম ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টিতে যুক্ত ছিল। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, উদ্দেশ্য ও কর্মসূচি। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির উদ্দেশ্য ও কর্মসূচিগুলি হল হাইফেন 1 নম্বর পয়েন্ট, এই সংগঠনটি শ্রেণী সংগ্রাম বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথালোপ, শ্রমিকদের মজুরি বৃদ্ধির প্রভৃতি দাবি দাওয়াগুলি তুলে ধরে। কৃষক ও শ্রমিককে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়। 2 নম্বর পয়েন্ট, এই সংগঠনটি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে শ্রমজীবীদের মধ্যে প্রচার চালায়, যেমন বাংলা শাখার মুখপত্র নাগল, গণবাণী, মাদ্রাজ শাখার মুখপত্র ওয়ার্কার, বোম্বাইয়ের ক্রান্তি, লাহোরে কীর্তি কিষাণ। এরপর তোমরা পয়েন্ট করবে কার্যকলাপ। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির নেতৃত্বে কমিউনিস্ট আন্দোলন তীব্র শক্তিশালী হয়ে ওঠে। এই কমিউনিস্ট আদর্শ শ্রমিক আন্দোলনের গতিকে প্রভাবিত করে। শহুরে কমিউনিস্ট নেতাদের কার্যকলাপ শ্রমিক আন্দোলনের পরিচালনায় নিয়োজিত হয়। তবে একথা বলা যায় যে এই সংগঠন কৃষক আন্দোলনের প্রতি গুরুত্ব না দেওয়ায় কৃষক সম্প্রদায়ের মধ্যে সাম্যবাদী প্রভাব তেমনভাবে প্রসারিত হয়নি। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে শ্রমিক আন্দোলনের ইতিহাসে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তবে 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলায় এই দলের বহু নেতা গ্রেপ্তার হলে এই রাজনৈতিক সংগঠনটি ক্রমশ শিথিল হয়ে পড়ে।
তোমাদের ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি, আমি যে তোমাদের আজকে প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম, এই প্রশ্নটি ছাড়াও তোমাদের এই টপিককে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়, তোমাদের আমি উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখে নাও। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গড়ে উঠেছিল, এর উদ্দেশ্য কর্মসূচি তোমাদের আমি পয়েন্টগুলো সাজিয়ে দিয়েছি। শুধুমাত্র তোমাদের এই যে পয়েন্টটি চেয়েছিল, অর্থাৎ ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গড়ে উঠেছিল, এই পয়েন্টটা তোমাদের দেওয়া নেই, নাহলে সব পয়েন্টগুলো তোমাদের আজকে যে আমি প্রশ্নের উত্তর তুলে ধরেছি তার মধ্যে সব কিছু রয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে তৈরি করো। এই পয়েন্টটা তোমরা শুধু এই প্রশ্নটি পড়লে এই পয়েন্টটি অ্যাড করে নিও। তাহলে আজ তোমাদের chapter-6 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের দু একদিনের মধ্যে আবার নেক্সট ভিডিও আপলোড করছি।